আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে আমি নিয়ে এসেছি ঘরোয়াভাবে কিভাবে আপনি 100% মাথা ব্যথা উপশম করাবেন। নাম্বার 1, যদি আপনার মাথা ব্যথা করে আপনি সর্বপ্রথম আপনি মাথা ধুয়ে ফেলাবেন, বারবার মাথা নাড়বেন, মাথায় পানি দিবেন আর মাথা ধুয়ে ফেলাবেন। অবশ্যই যেন পানি অপচয় না হয় সে কারণে আপনি অবশ্যই যেন পানি অপচয় না হয় সে কারণে আপনি নিচে বালতি অথবা একটা মগ দিয়ে রাখবেন, যেন সেই মগের পানিটা আবার আপনি দ্বিতীয়বার ব্যবহার করতে পারেন, মাথায় আপনি দিতে পারেন। আপনি মাথা ধুতে থাকবেন, মাথা নাড়বেন, মাথা ধুতে থাকবেন, মাথা নাড়বেন। এই যে দেখেন আমি পানিটা আবার আমি রিসাইকেল করছি, অর্থাৎ ওই পানিটা আমি আবার দ্বিতীয়বার ব্যবহার করছি, কারণ পানিটা তো খারাপ না, পানিটা অপচয় করবেন না। পানি এমন একদিন আসবে বাংলাদেশে খাওয়া পানি পাবে না। তো যাই হোক, আপনি এইভাবে মাথা ব্যথা 100% সারবে যদি আপনি মাথাটা ধুয়ে ফেলেন সাধারণ ঠান্ডা পানি দিয়ে। নাম্বার 2, মাথা ধোয়ার পরে যখন আপনি কি করবেন, মাথা ধোয়ার পরে তখন আপনি এই ভিজা তোয়ালে দিয়ে মাথা বারবার আপনি মুছবেন, ডান দিকে মুছবেন, সামনে বারবার এই যে নাড়তে থাকবেন, বারবার নাড়তে থাকবেন, বারবার নাড়তে থাকবেন, এই যে ডান দিকে নাড়বেন, চোখ মুখটা একটু মুছবেন, ঘাড়টা মুছবেন, হাতে হাত দিয়ে বারবার নাড়া দিবেন। নাম্বার 3, যদি আপনার মাথা ব্যথা উপশম করতে চান ঘরোয়াভাবে, আপনি আপনার চিরুনি দিয়ে মোটা সাইডটা দিয়ে আপনি বারবার মাথা আঁচড়াতে থাকেন, বারবার মাথা আঁচড়াতে থাকেন, হালকা একটু প্রেশার দিবেন চিরুনিটায়, দেখবেন খুব ভালো লাগবে, রক্ত সঞ্চালন বেড়ে যাবে মাথায়। তখন আপনার দেখবেন মাথা ঘুম চলে আসবে, মানে মাথা আঁচড়াতেই থাকবেন, দেখবেন মাথা ঘুম চলে আসবে। আপনি বাড়িতেই দেখেন মাথা আঁচড়াই দিলে কিন্তু ঘুম চলে আসে। দেখবেন আমাদের মা বোনদের যখন মাথায় উকুন দেখে মাথা আঁচড়াই দেয়, তারা কিন্তু তখন ঘুম চলে আসে, তারা চোখে ঝিমুনি চলে আসে। তো আপনার মাথা ব্যথা করবে, ঘরোয়াভাবে আপনি চেষ্টা করেন ওষুধ না খেয়ে আপনি ঘরোয়াভাবে সারার জন্য। প্রথমে আপনি পানি দিয়ে ধোবেন, তারপর তোয়ালি দিয়ে মুছবেন, তারপর আপনি চিরুনি দিয়ে বারবার আঁচড়াবেন মোটা সাইড দিয়ে। নাম্বার 4, যদি আপনার মাথা ব্যথা করে আপনি কি করবেন, এই যে মাথাটা নিচের দিকে দিবেন, পাটা উপরের দিকে দিবেন, দিয়ে দেয়ালের সঙ্গে এভাবে আটকে থাকবেন, এভাবে কিছুক্ষণ থাকবেন। যদি আপনি পারেন, আপনার ক্ষমতা থাকে, তো যদি আপনি সুস্থ থাকেন এবং হালকা বডি থাকে, আপনি এইভাবে করবেন। এমনি এটা কিন্তু প্রতিদিন করলেও আপনার লাভ আছে, কারণ আপনার মাথার দিকে কিন্তু আপনার রক্ত সঞ্চালন দরকার আছে। কারণ আমাদের নামাজ পড়তে কিন্তু আল্লাহ তাআলা এবং রুকু দিতে সেজদা দিতে কিন্তু আমাদের মাথা নিচের দিকে সিস্টেম করে দিচ্ছে, কারণ আল্লাহ জানে মাথার দিকে আমাদের রক্ত সঞ্চালন কম হয়, যে কারণে আমাদের মাথা রুকু সিজদা করার লাগে নামাজের সময়। তো এইভাবে করবেন, সেরে যাবে। নাম্বার 5, যদি আপনি মাথা নিচের দিকে দিয়ে পা দুপুর দিকে দিতে না পারেন, তাহলে কি করবেন, আপনি সোজা হয়ে খাটের উপর অথবা চৌকির উপরে শুয়ে পড়ে মাথাটা একটু নিচের দিকে ঝুলন্ত অবস্থায় রাখেন আর পাটা পিছন দিকে একদম রাখেন। 100% আপনার কিছুক্ষণ থাকেন এভাবে, আপনি দেখবেন মাথা ব্যথা আপনার অনেক কমে যাবে, কারণ আপনার রক্ত সঞ্চালনটা উপরের দিকে বেড়ে যায়। আমরা সাধারণত নিচের দিকে আমাদের রক্ত যেতে থাকে। এই যে কি করবেন, আপনি পাটা একটু পিছনে বালিশ অথবা কিছু দিয়ে উঁচু করে রাখবেন আর হাতটা পিছনের দিক দিয়ে রাখবেন। সোজা কথা, মাথাটা আপনি ঝুলন্ত অবস্থায় রাখবেন। মাথাটা ঝুলন্ত অবস্থায় রাখলে মেন হলো আপনাকে রক্ত সঞ্চালন বাড়ানো লাগবে। তো যাদের মাথা হয়তো চর্বি টর্বি হয়ে গেছে, মাথা ব্লক হয়ে গেছে, তারা অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে এই কাজটা করবেন। তবে অবশ্যই আমাদের যেহেতু নামাজে আমাদের শিখাই দিয়েছে আল্লাহ তাআলা, আমাদের মাথার রুকুতেও মাথা নিচের দিকে, সিজদাও মাথা নিচের দিকে। তাহলে অবশ্যই আমাদেরকে এর মাথা নিচের দিকে করলে আমাদের মাথা ব্যথা উপশম হবেই 100%। আমি নিজে করি। এই যে যখন আপনি এভাবে করবেন রক্তটার গতি বেড়ে যাবে, এমনকি আপনার চোখটাও দেখবেন খুব ভালো লাগে, চোখেও রক্ত বেড়ে যায়, চোখেরও জ্যোতি বাড়ে আপনি যদি মাথা নিচের দিকে থাকেন। কারণ আমি আবারও বলছি, আমাদের ইবাদত, প্রত্যেকটা ধর্মের ইবাদতই কিন্তু মাথা নিচের দিকে দিয়ে করার জন্য। কারণ আল্লাহ তাআলা জানে আমাদেরকে সৃষ্টি করেছে আমাদের মাথা নিচের দিকে দেওয়ার লাগে। তা 100% আপনি এরকম করেন, আপনার মাথা ব্যথা সারবে। শুধু 100% কেন, 200% সারবে। আপনি সাধারণ মাথা ব্যথার জন্য কিন্তু আপনি কি ওষুধ খাবেন না, কখনো কখনো আপনি ওষুধ খাবেন না। চেষ্টা করবেন আপনি ঘরোয়াভাবে আপনি মাথা ব্যথা সারানোর জন্য। তো যাই হোক, এইভাবে কি করবেন, আমরা ছোটবেলায় কিন্তু এইরকম শুয়ে থাকছি, শুয়ে আমাদেরকে মা পানি দিয়েছে মাথায়, ওই বারবার বালতির পানি মাথায় দিয়ে দিছে আমাদের মা বলেন বোন বলেন, হ্যাঁ, ওই জন্য আপনারা পানি অপচয় করবেন না। তো অবশ্যই এই যে মাথা যখন এভাবে নাড়াবেন, চিরুনি দিয়ে নাড়ান আর তোয়ালে দিয়ে ডলা দেন, তখন কিন্তু মাথায় রক্ত সঞ্চালন বেড়ে যায়, মাথা ব্যথা এমনিই কমে যায়। প্রথমত আপনি হ্যাঁ, ওই যে প্রতিদিন কি করবেন, চেষ্টা করবেন মাথাটা নিচের দিকে দিয়ে পাড় উপরের দিকে দেওয়ার জন্য। তা আর তার ওটা যদি না পারেন, আপনি এই যে শুয়ে পড়ে বুট হয়ে আপনি নিচের দিকে মাথাটা ঝুলন্ত রাখবেন, 100% আপনার মাথা ব্যথা সারবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।